আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা একটা সোলার চার্জ কন্ট্রোলার, তবে MPPT charge controller. এটা এম্পিয়ার হচ্ছে 20 এম্পিয়ার। দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদের, 12-24 কাজ করে 20 এম্পিয়ার। আর ভোল্টেজ, ম্যাক্স ভোল্টেজ দেওয়া যাবে 60 ভোল্ট, অর্থাৎ পিভি ভোল্টেজ, অর্থাৎ সোলার ভোল্টেজ। সোলার যে আপনারা সেট করবেন সেখানে 60 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন সর্বোচ্চ। আর ইনপুট হলো 260 ওয়াটের 12 ভোল্ট, অর্থাৎ 520 ওয়াট দিতে পারবেন 24 ভোল্ট। মোটামুটি ডিটেলস যা যা প্রয়োজন, যা যা করা যাবে সব কিছু এখানে লেখা আছে। তো আপনারা এটা দিয়ে 24 ভোল্ট বা 12 ভোল্ট দুভাবেই কিন্তু কাজ করতে পারবেন। আমি আরেকটু পরিষ্কার করে দিচ্ছি। এ দিয়ে মোবাইল চার্জ দেওয়ার অপশনগুলো রয়ে গেছে। আর MPPT মানে হচ্ছে আপনার চার্জকে আরও সুন্দরভাবে করা, ব্যাটারিকে সুন্দরভাবে চার্জ দেওয়া, অর্থাৎ আউটপুট ভালো দেওয়া। MPPT একটা সর্বোচ্চ সহজ ভাষা যেটা আমি বোঝানোর চেষ্টা করি সেটা হচ্ছে সর্বোচ্চ পরিমাণে, অর্থাৎ সূর্য যখন থাকবে, রৌদ্র বেশি পরিমাণে থাকবে, সর্বোচ্চ যে এম্পিয়ারটা পাবে সেই এম্পিয়ারটা সে ধরে রাখার চেষ্টা করে সারাদিন। এটা হচ্ছে MPPT মূল কাজ। তো বন্ধুরা, যাদের এই MPPT charge কন্ট্রোলারটা দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই MPPT charge কন্ট্রোলারটার দাম আমরা এই মুহূর্তে দারাজে দেখি 4700-800 টাকা। তো অন্যান্য সেক্টরে তাই, অন্যান্য সবাই তাই বিক্রি করে। তা আমরা আপনাদেরকে এই মুহূর্তে দিতে পারবো 4000 টাকা। এটা একটা অফার প্রাইস, মাত্র 3 পিস আছে আমার কাছে। তো যাদের দরকার পড়ে এখনই যোগাযোগ করুন, অথবা চলে আসুন আমাদের দোকান। আমাদের দোকান সাভার বাসস্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, ৩য় তলা, Popular Digital Electronics আমাদের দোকানের নাম। অথবা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসও দিয়ে থাকি, সেই সুযোগটাও রয়েছে। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।